ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Public Service Commission West Bengal থেকে, এসপি মুখার্জি রোড, কলকাতা 700026 থেকে। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, online application are invite from Indian citizen যারা, তারা এটা আবেদন করতে পারছে। Ability to read write speak in Bengali ল্যাঙ্গুয়েজে রিড রাইট স্পিক আপনাদের ভালোভাবে জানতে হবে। তারপরে চলে আসবো পোস্টের নাম, name of the post technical officer textile ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে। Department micro small medium enterprise and textile, government of West Bengal. এরপরে director textile, pay level 12 অনুসারে স্যালারি পাবেন 35,800 টাকা থেকে 92,100 টাকা আপনাদের এখানে স্যালারি আছে। টোটাল ভ্যাকান্সি আছে 27, 27টা পোস্টের ভ্যাকান্সি। এর মধ্যে এসসি আছে 6টা, এসটি আছে 2টো, ওবিসি এ আছে 3টে, ওবিসি বি আছে 2টো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ জেনারেল একটা, ইডাব্লিউএস আছে 3টা। বাকি যে শূন্যপদগুলো এগুলো হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে টোটাল 27টা পোস্টের। এবারে চলে আসবো নিচের দিকে। আমরা নিচের দিকে আসলে এখানে পাচ্ছেন আপনারা কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানে বলা হয়েছে 1 নম্বরে a degree in handloom or textile technology from recognise university থেকে হ্যান্ডলুম বা টেক্সটাইলের উপরে আপনাদের ডিগ্রি কোর্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। Recognise college or institute with 2 years working এক্সপিরিয়েন্সও আপনাদের এর সঙ্গে কিন্তু থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং সঙ্গে আপনাদের বেঙ্গলি এবং অথবা Nepali language read write speak ভালোভাবে আপনাদের জানতে হবে। এজ লিমিট বলা হচ্ছে ম্যাক্সিমাম 36 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। নিচের দিকে চলে আসবো, ফিস এখানে দেখে নেবো। এখানে ফিস, অ্যাপ্লিকেশন ফিস 210 টাকা আপনাদের লাগছে অ্যাপ্লিকেশন ফিস। এর সঙ্গে জিএসটি চার্জেস আরও এক্সট্রা 5 টাকা মতো লাগবে। টোটাল এখানে 215 টাকা পর্যন্ত আপনাদের কিন্তু এখানে অনলাইনে কাটবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এবার আমরা দেখে নেবো আবেদন করবার ডেট। আবেদন করবার এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করবার ডেট আপনাদের বলা হয়েছে 12ই মার্চ 2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে, এখনও শুরু হয়নি। ক্লোজিং ডেট হচ্ছে 2 এপ্রিল 2024 বিকেল 3টে পর্যন্ত। অনলাইন ফিস পেমেন্ট করবার ডেট 2 এপ্রিল 2024 বিকেল 3টে পর্যন্ত। অফলাইনে যারা ফিস পেমেন্ট করবেন তারা 3 তারিখ পর্যন্ত করতে পারবেন চালানের মাধ্যমে ব্যাংকে গিয়ে। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক মেনশন আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা কিন্তু ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন। তো যারা এই পোস্টে আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজে এসে এই ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।